হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনারা জানতে চলেছেন কিভাবে একজন ভালো ব্যাটসম্যান হওয়া যায়। তো অনেক কথাই বলে ফেলেছি, আরেকটু কথা বলি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ নিচে একটা লাইক দিবেন, কারণ এই ভিডিওতে লাইক চ্যালেঞ্জ 150টি। আর আপনি যদি ভিডিও দেখে কিছু শিখতে পারেন তাহলে প্লিজ তা কমেন্টে লিখুন। খেলা সম্পর্কিত সকল ভিডিওগুলো যদি আপনি পেতে চান তাহলে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করুন। কি দেখলেন, সাবস্ক্রাইব হয়ে গেছে। এবং এখন পাশের বেল আইকনে একটি ক্লিক করুন এবং উপরের অল যে অপশনটি আছে তাতে একটি ক্লিক করুন। তো একজন ভালো ব্যাটসম্যান হওয়ার জন্য আপনাকে চারটি স্টেপস সঠিক নিয়মে ফলো করতে হবে। এই চারটি স্টেপস যদি আপনি সঠিক নিয়মে ফলো করতে পারেন তাহলে আপনি অবশ্যই একজন ভালো ব্যাটসম্যান হতে পারবেন। তো একজন ভালো ব্যাটসম্যান হতে হলে আপনার যে প্রথম স্টেপটি ফলো করতে হবে সেটা হচ্ছে গ্রিপ। ব্যাটটি সঠিক নিয়মে গ্রিপ করা একটি ইম্পর্টেন্ট বিষয়। তো আপনার যে হাতের কবজিটি আছে সেই কবজি দিয়ে ব্যাটটিকে নরমভাবে ধরতে হবে, তাতে ব্যাট সুইংটি ভালো হবে। আর সেকেন্ড স্টেপটি হচ্ছে স্ট্যান্ড, মানে আপনি কোথায় দাঁড়াবেন। সো আপনার ব্যাট যেটি আছে সেই ব্যাটটি যদি অফ স্টাম্প বরাবর রাখতে পারেন এবং অফ স্টাম্প বরাবর ব্যাটটি রাখলে আপনার খেলতে কিছুটা সুবিধা হবে। আর আপনি যে দু পায়ে দাঁড়াবেন সেই দু পায়ের মাঝে 15 ইঞ্চি ব্যবধান থাকতে হবে। সাধারণত যদি এই নিয়মটি আপনি ফলো করেন তাহলে আপনি খেলতে অনেকটা কমফোর্টেবল ফিল করবেন। ভিউয়ার্স, আর থার্ড স্টেপ হচ্ছে ফোকাস। তো আপনি যখন ব্যাটিং করবেন তখন বলটা যখন রিলিজ করবে বলার, তখন আপনার চোখটা সম্পূর্ণ বলের দিকে থাকবে এবং বলটি যখন আপনার ব্যাটের কাছে আসবে তখন আপনি ব্যাট চালাবেন। তাই ফোকাস একটা ইম্পর্টেন্ট বিষয় যদি আপনি ভালো ব্যাটিং করতে চান। আর ফোর্থ স্টেপ হচ্ছে টাইমিং। তো আপনার যদি ভালো টাইমিং হতে হয় তাহলে আপনি প্রতিদিন একটি স্টাম্প দিয়ে অন্তত 30 মিনিট পর্যন্ত প্রতিদিন আপনি প্র্যাকটিস করতে পারেন বাসায়, তাতে করে আপনার টাইমিং স্কিল কিছুটা বাড়বে। তো আবার বলছি, খেলা সম্পর্কিত সকল ভিডিওগুলি পেতে চাইলে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করুন এবং পাশে বেল আইকনে ক্লিক করে উপরের অল আইকনে একটি ক্লিক করে দিবেন এবং কমেন্টে জানান আপনি কী নিয়ে ভিডিও চান। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন।